আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কয়েকটি বিষয় শেয়ার করার চেষ্টা করব, যেগুলো অবশ্যই আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রেখে আল্লাহর পথে জীবনটাকে ইসলামিক নিয়মে পরিচালনা করার জন্য এই বিষয়গুলো সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, আমরা যতবারই যত বড় ভুলই করি না কেন তিনি ঠিক ততবারই তার পথে ফিরে আসার সুযোগ দেন। আলহামদুলিল্লাহ। আমি কয়েকটি বিষয় এখন তুলে ধরার চেষ্টা করতেছি, যেইগুলো অবশ্যই আমাদের জীবনকে পরিবর্তন করতে অবশ্যই সাহায্য করবে। নামাজ আমাদের জীবনের জন্য প্রশান্তি। এটি কেবল আল্লাহর প্রতি দায়িত্ব নয়, বরং আত্মার জন্য বিশুদ্ধতা। রোজা আমাদের শরীর ও আত্মাকে বিশুদ্ধ রাখে এবং আল্লাহর নৈকট্য বাড়ায়। এটি আমাদের জন্য একটি বড় নিয়ামত। মা বাবা হলো জান্নাতের পথে সবচেয়ে বড় ধাপ। তাদেরকে খুশি রাখার মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর কাছে মূল্যবান। তুমি যখনই ফিরে আসবে, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আমরা যেন আখিরাতের প্রস্তুতি নিতে ভুল না করি। যে যত বড় পাপই হোক না কেন, আল্লাহর রহমত তার পাপের চেয়ে অনেক বড়। বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। আল্লাহ কত বড় দয়ালু। তোমার জীবনে যা কিছু ভালো তা সবই আল্লাহর পক্ষ থেকে আসে। তুমি নামাজের মাধ্যমে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। মৃত্যুর আগে যে ব্যক্তি তওবা করতে পারে, আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। তাই আজই যেন আমরা তওবা করতে আর দেরি না করি। মানুষের সাথে ভালো ব্যবহার করা শুধু একটি দায়িত্ব নয়, এটি আল্লাহর সন্তুষ্টি লাভের একটি বড় মাধ্যম। তাই আমরা চেষ্টা করব আমাদের চলার পথে সকলের সাথে যেন আমাদের ব্যবহার ভালো থাকে। তোমার জীবনের যত দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তা সবই আল্লাহর কাছে জানাও। নামাজে তিনি তোমার সব প্রার্থনা শুনবে। তুমি যদি একবার শুধু আল্লাহর পথে হাঁটতে শুরু করো, দেখবে জীবন কতটা সহজ ও সুন্দর হয়ে গেছে। এই কথাগুলি যদি আমরা মেনে চলতে পারি, অবশ্যই নিজের ভিতর থেকে একটা সৎ সাহস বেরিয়ে আসবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, নিজের মা বাবাকে সম্মান করতে হবে, তাদের সাথে সৎ আচরণ করতে হবে।
নিজের যত ভুল পাপ রয়েছে এগুলোর জন্য আল্লাহর কাছে নামাজের মাধ্যমেই ক্ষমা চাইতে হবে। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আশা করি এই কথাগুলি আপনাদের ভালো লাগবে এবং আল্লাহ যেন আমাদের সকলকে এই বিষয়গুলি মেনে চলার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।